আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ২ সপ্তাহ পর আরো একটা ভিডিও নিয়ে আসলাম ই-কমার্স ওয়েবসাইট রিলেটেড। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদের ওয়েবসাইটে লাইভ চ্যাটের অপশনটা কিভাবে করবেন, সেটা ই-কমার্স ওয়েবসাইট হোক অথবা অন্যান্য যে কোনো ওয়েবসাইট হোক, যে কোনো ওয়েবসাইটে দরকার হয় লাইভ চ্যাটের অপশন, সেটা কিভাবে করবেন যদি আপনাদের দেখায় আমি এই ওয়েবসাইটে, এই যে দেখেন এই জায়গায়, এই যে আমার মাউসের এই জায়গায় নিচে দেখেন একটা অপশন আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আপনি আরো কিছু সেটআপ করতে পারবেন। তো আপাতত এই জায়গায় দুইটা দিয়ে আছে। এটা আপনার ওয়েবসাইটে আপনি কিভাবে সেটআপ করবেন সেটা আমি দেখাবো, ঠিক আছে? সেটা দেখানোর জন্য এই যে আমার ওয়েবসাইট দেখেন, আমার ওয়েবসাইটে এটা কিন্তু বর্তমানে এটা নাই। এখন কাস্টমার যদি আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করতে চায় অথবা ক্লায়েন্ট আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে করবে? এই জায়গায় ফেসবুক টেসবুক আছে, অনেক কিছু আছে, অনেক ঝামেলা না? তো কাস্টমার উপরে থাকলে আবার নিচে আসবে, খুঁজবে, বের করবে, অনেক ঝামেলা। তো এটা সহজভাবে কিভাবে করবেন, যেটা এইরকম আপনার ওয়েবসাইটে থাকবে, তো সেটা আমি দেখাবো। এটা করার জন্য আচ্ছা যাই হোক, তার আগে কিছু কথা বলে নই। সেটা হচ্ছে অনেকে আমারে মেসেজ করেন যে ওয়েবসাইট তৈরির বিষয়ে। তো ভাই একটা বিষয় হচ্ছে যে আপনারা যদি পরামর্শ চান, যে কোনো লোক আমার মেসেজ দিতে পারেন, আমার সাথে নক করতে পারেন। অ্যান্সার দিতে দেরি হলেও আমি পরামর্শ দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর আমি সবসময় সবাই সৎ পরামর্শ দেই, ইনশাল্লাহ আমার কাছে কেউ প্রতারিত হবেন না। এখন অনেকেই আছে, আমি e-commerce related new landing page, তারপর হচ্ছে নিউজ পেপার, ব্লগ, এই ধরনের ওয়েবসাইট তৈরি করি। আরও যে ভিন্ন ভিন্ন ওয়েবসাইটগুলো আছে ওগুলা তৈরি করার জন্য আমার কাছে অনেক আছে। প্রথমত আমি হারাম কোনো ওয়েবসাইট তৈরি করি না, বা বেটিং মিটিং আরো যা অনেক কিছু আছে প্রতারণামূলক ওয়েবসাইট, এগুলোর মধ্যে আমি নাই। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে অন্যান্য ওয়েবসাইট যেগুলা, আরো যে ওয়েবসাইটগুলো আছে, যেমন মাদ্রাসা, কেউ আছে সিম বিক্রি করতে চায়, হ্যাঁ, আর অনেক কিছু, এই ধরনের ওয়েবসাইট আমি ইচ্ছাকৃতভাবে তৈরি করি না। কেন তৈরি করি পারি না, তৈরি করি না, সেটা হচ্ছে যে আমি কাজ শিখছি হলো e-commerce, news paper, blog site, তারপর হচ্ছে আপনার ল্যান্ডিং পেজ, এক কথা ই-কমার্স উপর এক্সপার্ট, মানে কাজ শিখছি, তো আমি এটাই ভালো পারি। এখন ধরেন একজন ডাক্তার, যে কিনা আপনার হচ্ছে গলার ডাক্তার, সে কিন্তু নর্মালি টুকটাক ওষুধ, সব ধরনের ওষুধ সবাই দিতে পারবে, কিন্তু অন্যান্য বিষয়ে উনি এক্সপার্ট না। তিনি কানের বেলায় এক্সপার্ট না, তিনি নাকের বেলায় এক্সপার্ট না, কিন্তু নর্মালি ওষুধ দিতে পারবো। ঠিক ওই রকমই আমি ই-কমার্সের A to Z সবকিছু আমার মানে জানা আছে, সবকিছু কিভাবে করতে পারবো আমি সুন্দর আলহামদুলিল্লাহ খুব ভালো জানি। কিন্তু অন্যান্য ওয়েবসাইট যেগুলো, ওইগুলো করার ক্ষেত্রে হয়তো আমি করতে পারবো, তো সেক্ষেত্রে আমার অনেক হেল্প নিতে হবে, আমার উস্তাদের হেল্প নিতে নেওয়া লাগবে, গুগলের, ইউটিউবের, অমুক তমুক আমি অনেক হেল্প নিতে হবো। তো আমি চাই না যে এত ঝামেলা করে কোনো ওয়েবসাইট তৈরি করতে। আমি যা জানি মানুষকে তাই মানুষকে দিতে চাই, একদম পিওর মানে সার্ভিস দিতে চাই। আমি যেটা পারি না ভাই পারি, দেন আমারে কাজ, এই কথা কয়ে আমি কাজ নিলাম, আমি কি কয় কোনো রকম করে কাজ করে দিয়ে দিলাম আপনারে। তো আপনি হয়তো বুঝবেন না যে কাজটা ভালো হয় নাই, কারণ আপনি তো জানেন না ওয়েবসাইটের বিষয়ে, আপনি বুঝবেন না কাজটা ভালো হয় নাই, কিন্তু আমি তো জানি কাজটা ভালো হয় নাই। আপনার এটা এক ধরনের প্রতারণা, এই জন্য আমি এটা করতেছি না। কিন্তু আপনারা দেখবেন যে অনেকে অ্যাড দিতেছে সব ধরনের করে দেয়। ভাই প্রথম কথা হলো যে তারা হলো তাদের এজেন্সি আছে, যাদের এজেন্সি আছে তারা বিভিন্ন ধরনের ডিজাইনার তাদের কাছে আছে, তারা করে দিতে পারবে, কোনো সমস্যা নেই। যে যে ধরনের ওয়েবসাইট পারে তারা ওই ধরনের ওয়েবসাইট তারা দিয়ে ওয়েবসাইট তৈরি করায়। আর দ্বিতীয়ত কথা আছে, বাংলাদেশে যত এজেন্সি আছে ভাই, বেশিরভাগই হলো প্রতারক, মানে এজেন্সিরা প্রতারক না, বা যারা আসলে যে এজেন্সি করছে তারা হয়তো ভালো, কেউ কেউ এর মধ্যে ভালো মন্দ মিলাই আছে। আর অনেকে আছে যে এজেন্সির নাম করে প্রতারণা করে মানুষের কাছ থেকে টাকা নিতেছে। অতএব কারোতে কাজ করানোর আগে 100% শিওর হয়ে কাজ দিবেন। অনেক কাছে টাকা মানে নাই। ইভেন আমি যখন অনেক একটা সময় আমার টাকা অনেকে এরকম ভাবে মেরে দিছে, ঠিক আছে? তো অতএব সবাই সবাই সাবধান থাকবেন। তো যাই হোক, আমার সাথে ওই সকল মানুষরাই যোগাযোগ করবেন যারা ওয়েবসাইট তৈরি করতে চান, নিউজ পেপার, ই-কমার্স ওয়েবসাইট, তারপর হচ্ছে ল্যান্ডিং পেজ ওয়েবসাইট, হ্যাঁ, এই ধরনের ওয়েবসাইট যারা তৈরি করতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আর ইন্ডিভিজুয়ালি সব ধরনের ওয়েবসাইটের নিয়ে কেউ যদি পরামর্শ চান তাহলে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো e-commerce website, landing page, news paper website একদম সর্বনিম্ন ৫,৫০০ টাকায় করতে পারবেন আমার কাছ থেকে যারা করতে চান। হ্যাঁ, এই যে দেখেন ওয়েবসাইটের ডিজাইনটা হবে এরকম। আর হচ্ছে নিউজ পেপারের ডিজাইন যখন চাবেন তখন আমি দিতে পারবো। এখন আবার নতুন করে এটা খুঁজে বের করতে হবে ডেমোটা, এই জন্য দেখাচ্ছি না। তো যাই হোক, আমরা মূল কথা চলে আসি, কিভাবে আমরা লাইভ চ্যাট এই জায়গায় সেট আপ করবো এটা দেখাবো আপনাদের। এটা দেখানোর জন্য আপনারা আপনাদের যাদের ওয়েবসাইট আছে তারাই অবশ্যই ভিডিওটা দেখতেছেন। আপনারা আপনাদের ওয়েবসাইটের ব্যাক এন্ডে চলে যাবেন। ব্যাক এন্ডে আসার পরে নিচে দেখবেন এই জায়গায় এই যে অ্যাপিয়ারেন্সের নিচে আছে প্লাগইন। এই প্লাগইনের মধ্যে যখন মাউসটা ধরবেন দেখবেন এই জায়গায় আরো তিনটা অপশন আসছে। একটা হচ্ছে install plugin, add new plugin, plugin file editor. তো আমরা যাব হচ্ছে অ্যাড নিউ প্লাগইন। এগুলো অবশ্য বেসিক জিনিস সবাই জানেন যারা ওয়েবসাইট চালান আর কি। তো এটার মধ্যে ক্লিক করলে একটু লোড নেবে, নতুন একটা পেজ ওপেন হবে আর কি, নতুন একটা পেজ ওপেন হবে। যদি একটু নেটওয়ার্কের প্রবলেম তো, যার কারণে একটু সময় নাই আর কি। এই তো দেখতে পাচ্ছেন নতুন একটা অ্যাড নিউ প্লাগইনে ক্লিক করার পরে ঠিক এইরকম আসবে, এরকম আসবে। এইরকম আসার পরে আপনারা একটু নিচে চলে যাবেন। একটু নিচে গেলে দেখবেন যে এই জায়গায় কিছু প্লাগইন শো করতেছে। প্লাস হচ্ছে এই জায়গায় আপনার সার্চ প্লাগইনের অপশন আছে। এই জায়গায় আপনি সার্চ করবেন হচ্ছে চ্যাটি লিখে, CHATY, chaty. Chaty লিখে সার্চ দিলে একটু ওয়েট করতে হবে। এই যে দেখেন এই জায়গায় লোডিং নিতেছে। লোডিং নিলে অনেকগুলো প্লাগইন আসবে। এই যে প্রথম যে প্লাগইনটা আছে, এই যে প্লাগইনটা দেখে নেন, প্রথম যে প্লাগইনটা আছে এই জায়গায় লেখা আছে ইনস্টল। তো আমরা এই প্লাগইনটা ইউজ করবো। এই প্লাগইনটা ইনস্টল করার জন্য এই যে জায়গায় ইনস্টল নয় ক্লিক করবো। প্লাগইন ইনস্টল নিতে একটু সময় নাই, তো ইনস্টল হলে দেখতে পারবেন যে আপনার এই যে এই সাইডে, এই যে এই সাইডে এখন দেখেন নিচে কিছু নাই, এই সাইডে আপনার প্লাগইনের একটা অপশন আসবে, এই জায়গায় প্লাগইনের অপশন আসবে। এই chaty নামের একটা ই আসবে, নাম আসবে এই জায়গায়, যে এরকম এরকম আছে না, এরকম আসবে। তো এই যে ইনস্টল হয়ে গেছে। এখন এই জায়গায় দেখেন অ্যাক্টিভ লেখা আছে, আমরা অ্যাক্টিভে ক্লিক করব। অ্যাক্টিভে ক্লিক করলে আপনার এই জায়গা থেকেও যেতে পারবেন, আর এটা রিডাইরেক্ট হয়ে অটোমেটিক ওই চ্যাটি যে অপশনটা আছে ওই অপশনে অটোমেটিক চলে যাবে ওই পেজে। দেখতে থাকেন এটা লোডিং নিচ্ছে, অটোমেটিক ওই পেজে চলে যাবো। আর সেক্ষেত্রে যদি কারো না যায় তো সেক্ষেত্রে আপনারা এই যে এই জায়গায় থেকে এই যে এমনি করে নিচে যায় দেখবেন কোন জায়গায় চ্যাটি লেখা আছে, চ্যাটি লেখা আসলে ওই জায়গা থেকে ঢুকতে পারবেন। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। আমার এটা দেখেন এই যে রিডাইরেক্ট হয়ে ঢুকে গেছে, আর এই সাইডেও দেখেন এই যে নিচে চ্যাটি লেখা আছে, এই চ্যাটি লেখার অপশনে রিডাইরেক্ট হয়ে ঢুকে গেছে। তো আমরা এটা সেট আপ করবো, কিভাবে সেট আপ করবো? এই জায়গায় আপনারা কিচ্ছু করার দরকার নেই, no I will do it later এই জায়গায় ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করলে ঠিক এরকম অপশন আসবে। এরকম অপশন আসলে আপনি এই যে ক্যান্সেল লেখাটা আছে এই ক্যান্সেলে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্যান্সেলে ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। এরকম আসলে দেখেন এটা কাছে ক্রিয়েট এ উইজেট, আমি ক্রিয়েট এ উইজেটে ক্লিক করব, ঠিক আছে? ক্রিয়েট এ উইজেটে ক্লিক করলে এই জায়গায় ঠিক এরকম আসবে। এখন দেখেন এই জায়গায় লেখা আছে উইজেট 1, ঠিক আছে? যেভাবে আছে এভাবে থাকবে, কোনো সমস্যা নেই। নিচে হোয়াটসঅ্যাপের এটা টিক মার্ক দেওয়া আছে, এটা যদি আমি উঠিয়ে দেই তাহলে দেখেন এটা উঠিয়ে দিলে কিরকম আসে। যাই হোক, এটা ওই জায়গার থেকে উঠবে না, এটা উঠাইতে গেলে এই যে এই জায়গা থেকে দিতে হবে। ধরেন আপনার হোয়াটসঅ্যাপের দরকার নাই, তো এটা ডিলিট করতে হবে। কিভাবে করবেন? এই জায়গা থেকে করবেন। তাহলে দেখেন এটা ডিলিট হয়ে গেছে। এখন এটার মধ্যে আর ওই রকম গ্রিন টিক নাই। তো এই ফোন নাম্বার আছে, তো আপনার এই জায়গায় অনেক অপশন আছে, হোয়াটসঅ্যাপ আছে, Facebook Messenger, phone number, email, Instagram, SMS। আপনি যেটাই সেট আপ করতে চান ওইটার মধ্যে আপনি ক্লিক করবেন। ধরেন আমি ফোন নাম্বার তো দেওয়া আছে, তো আমি মেসেঞ্জারে ক্লিক করলাম, মেসেঞ্জার থাকবে, মেসেঞ্জার দেখেন টিক মার্ক হয়ে গেছে। আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ থাকবে, হোয়াটসঅ্যাপ দেখেন ক্লিক করলাম, হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে টিক মার্ক এসে পড়বো। এটা আমার এই যে এসে পড়ছে। আসার পরে ধরেন আপনি আরো যা যা চান সবগুলো করে নিছেন। আসার পরে আপনি নিচে যাবেন, নিচে যাওয়ার পরে ফোন নাম্বার, আপনার এই ফোন নাম্বারের অপশনে আপনার ফোন নাম্বার আপনি দিয়ে দিবেন। হ্যাঁ, আপনার ফোন নাম্বার দিয়ে দিলাম, আমি একটা ডেমো ফোন নাম্বার দিয়ে দিলাম। ধরেন এই যে ফোন নাম্বারটা এই জায়গায় দেওয়ার অপশন আছে, আপনি দিয়ে দিলেন। তো এটা আপনি কিসে কিভাবে শো করবে সেটা কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন এই জায়গায় দেওয়া আছে, এটা কিসে কিভাবে শো করবো। এটা এখন ডেস্কটপ মোড আছে, ডেস্কটপ মোডে ঠিক এরকম শো করবে, ঠিক আছে। তা আপনার ফোনে কিরকম শো করবো, আমি ফোনে ক্লিক করলাম, এই যে ফোনের ডিসপ্লের মতো অপশন চলে আসছে। এই জায়গায় ফোনে কন্টাক্ট এরকম আছে, আপনি কন্টাক্ট এই জায়গা থেকে চেঞ্জ করতে পারবেন। এই জায়গায় লাইভ চ্যাট এটাও লিখে দিতে পারবেন। তো যাই হোক, আমাদের যেভাবে আছে ঠিক সেভাবে থাক। তো নিচে আছে মেসেঞ্জার, মেসেঞ্জারে আপনি আপনার মেসেঞ্জারের যে লিঙ্কটা আছে ওইটা দিবেন, ঠিক আছে। তো মেসেঞ্জারের লিঙ্ক হচ্ছে, আমি ধরেন আপাতত ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিই, facebook.com। ধরেন আমি এটাই দিয়ে দিলাম। আপনার এরকম ধরুন facebook./ আপনার মেসেঞ্জারের যে অপশনটা দিয়ে থাকবে ওটাই। অবশ্যই বুঝেন আপনারা কিভাবে মেসেঞ্জার অপশনটা করতে হয়। তাহলে কয়টা দিয়ে হচ্ছে, একটা দুইটা, ঠিক আছে, দুইটা আছে। আমরা যে তার একটা দিব তাহলে মেসেঞ্জারে ক্লিক করি। মেসেঞ্জারে ক্লিক করলে নিচে হয়তো মেসেঞ্জারের অপশনটা চলে আসবে, কেন যে আসতেছে না, এই যে চলে আসছে, এই যে আসছে, দেখছেন মেসেঞ্জার অপশনটা। এই জায়গায় আপনি আপনার নাম্বার দিয়ে দিবেন, সেম আপনার নাম্বার দিয়ে দিবেন। আমি একটা ডেমো নাম্বার দিয়ে দিলাম এক্সাক্ট, মানে বোঝানোর জন্য। তাহলে দেখি এই জায়গায় এখন কি আছে। এই জায়গায় দেখেন এখন তিনটা আসছে, দেখতে পাচ্ছেন? আগে ছিল দুইটা, এখন আছে তিনটা, ঠিক এরকম আছে। এইরকম হওয়ার পরে এই জায়গায় আপনার কাজ শেষ। আপনি কি করবেন, এই যে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই জায়গায় আপনার দেখেন কি অপশনটা আছে, এরকম আপনার মেসেঞ্জারের অপশনটা কিরকম থাকবে। এটা হচ্ছে প্রো, আপডেট করতে বলতেছে, আমাদের আপডেটের দরকার নাই। সিম্পল রিভিউ এটা দরকার থাকে আমাদের, এটাই এইভাবে চলবে। নিচে আছে উইজেট আইকন। উইজেট আইকনে আপনার এই জায়গায় দেখবেন আপনার এই উইজেট আইকনের সিস্টেমটা কিরকম থাকবে, এটা কি এরকম মডেল থাকবে, না এরকম মডেল থাকবে, না এরকম মডেল থাকবে, না এরকম মডেল। অথবা আপনি একটা আইকন আপনার পছন্দ মতো আপলোড দিতে পারেন, আমাদের দরকার নাই, যেটা আছে এটাই থাক, এটা আমার কাছে পছন্দ, সমস্যা নাই। আমার এটা আর এই দুইটা, এই দুইটা যে কোনো একটা রাখলে ভালো চলে, আমার কাছে এটা পছন্দ, এটা রাখলাম, ঠিক আছে। আপনি চাইলে এটাও রাখতে পারেন, আপনি চাইলে এটা রাখতে পারেন, যাই হোক যেটা দিয়ে আসলে এটাই থাক। তো তারপরে হচ্ছে আপনার এটা কোন সাইডে চান, আপনি কি লেফট সাইডে চান না রাইট সাইডে না চান নাকি কাস্টম পজিশন। আপনার পজিশন আপনি কাস্টম করতে পারবেন, আপনি কোন সাইডে চান। যাই হোক আমি ক্লিক করলাম, নতুন অন্য পেজ হচ্ছে, আমার ওইভাবে দরকার নাই, আমার যে জায়গায় আছে এই জায়গায় সাইড, রাইট সাইডে এটা হলো বেস্ট, এটা সুন্দর দেখা যায়। আপনি যদি লেফট সাইডে করেন, আমি যদি লেফট সাইডে ক্লিক করি তাহলে এটা এই সাইড আছে, এটা আমার কাছে মনে হয় না ওইরকম সুন্দর। তা আমি সৌন্দর্য দিক দিকে চিন্তা করলে আপনার হচ্ছে রাইট সাইডে বেস্ট, ঠিক আছে। Click open, click to open, click to ওপেনে ক্লিক করলে এই জায়গায় ক্লিক করলে কিরকম অপশন আসবে, এই জায়গায় ক্লিক করলে কি এই যে আপনার দেখবেন ক্লিক করার পরে দেখবেন এরকম আসছে, ক্লিক করার পরে এরকম আসবে, নাকি আপনার হচ্ছে এই জায়গায় মাউসটা ধরলেই এরকম আসবে, এটা বোঝাচ্ছে। তো আমাদের যে এরকম আছে এরকমই থাক। এটা কালার, কালার চেঞ্জ করলে চাইলে কালার চেঞ্জ করতে পারবেন। এই জায়গায় অনেকগুলো কালার আছে, আমি এক্সাম্পল এই কালারটা দিই, এখন এই কালারটা দেওয়া আছে, ঠিক আছে। আপনি কাস্টম কালার কোড এই জায়গায় বসাইতে পারেন। তো <clears throat> মেবি কাস্টম কালার কোড বসাইতে গেলে মানে এটা টাকাতে কিনতে হবে, প্রোটা আমাদের দরকার নাই, এই জায়গায় যে কটা কালার আছে এই চলবে। তো এটা সাইজ, এটা কি সাইজ করবেন, অবশ্য এটা মিডিয়াম সাইজের দরকার নাই, আমি মনে করি স্মল সাইজে বেস্ট, কারণ এটা অনেক ছোট থাকলে চলবো। তো এখন এই যে দেখেন এই জায়গায় লেখা আছে কন্টাক্ট অ্যাজ, এই যে দেখেন কন্টাক্ট অ্যাজ, আপনি চাইলে এই কন্টাক্ট অ্যাজটা চেঞ্জ করতে পারবেন। আমি একটু কপি করে নেই, কারণ পরে যেন না লিখতে হয়। তো ধরেন আমি এটা ডিলিট করলাম, কন্টাক্ট অ্যাজ, এই জায়গায় আপনি অন্য যা লিখবেন তাই দেখবেন এই জায়গায় আসবে, ঠিক আছে? এই যে যা লিখছেন তাই এই জায়গায় আছে। তো কন্টাক্ট অ্যাজ এটা বেস্ট, কন্টাক্ট অ্যাজ দিতে পারেন, কন্টাক্ট অ্যাজ এটা ঠিক আছে। তো আমাদের নিচে এই জায়গায় আর কোনো কিছু করার দরকার নাই। এখন আমি আবার চলে যাব নেক্সটে। নেক্সটে করার পরে এই জায়গায় আমাদের আর কিছু করার দরকার নাই। এই জায়গায় লেখা আছে সেভ উইজেট, আমরা সেভ উইজেটে ক্লিক করে দেব। সেভ উইজেটে ক্লিক করলে আমাদের কাজ টোটালি কমপ্লিট। আমরা দেখব যে আমাদের ওয়েবসাইটে এটা এখন আসলে সেট আপ হয়েছে কি হয় নাই। যাই হোক, এটা সেভ হইতে হইতে আরেকটা কথা বলে ভাই, আমার ওয়েবসাইটের ভিডিও অনেকেই দেখেন, যারা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ওয়েবসাইটে আমার ভিডিও টুকটাক দেখতেছেন, যারা দেখতেছেন অবশ্যই আমার ভিডিও দেখে মানুষের উপকার হচ্ছে। তো উপকার হইলে ভাই সাবস্ক্রাইব করেন, টাকা লাগতেছে না, ফ্রিতে সাবস্ক্রাইব করলে সমস্যা কি? বারবার তো আর করা লাগতেছে না, একবার করলে আর করা লাগতেছে না। ইনশাল্লাহ আমি আশাবাদী আপনারা করবেন। যাই হোক, এটা সেভ হয়ে গেলে এরকম অপশন আসবে। আপনি এই জায়গায় দিয়ে ক্রস কেটে দিয়ে বেরিয়ে যেতে পারেন অথবা ক্লোজ দিতে পারেন। আমি এই জায়গায় ক্লোজ দিয়ে দিলাম, ক্লোজ করে দিলাম। তো মেবি আশা করি আমার কাজ কমপ্লিট। তো আমি যদি এখন আমার ওয়েবসাইটের হোম পেজে আসি, হোম পেজে আসার পরে যদি একটা রিলোড দেই, তো দেখেন এখন কিন্তু এটা নাই। আমি এখন রিলোড দিচ্ছি, এটা রিলোড হচ্ছে, এই জায়গায় কিন্তু নাই। আশা করি রিলোড দেওয়ার কমপ্লিট হওয়ার পরে এই জায়গায় এটা শো করবে, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ এটা মানে অলরেডি সেট আপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি যদি এখন ধরেন কথার কথা কাস্টমারের সাথে, কাস্টমার আপনার সাথে যখন কথা বলবে তখন এই জায়গায় দেখেন ওপেন, এটা ফোন করার অপশন আসতেছে, যেহেতু ল্যাপটপ দেওয়া হচ্ছে না এরকম আর কি, তো আপনারটাও হয়ে যাবে আর কি। এই হোয়াটসঅ্যাপে ক্লিক করলে অটোমেটিক হোয়াটসঅ্যাপের অপশনটা চলে আসবে, ঠিক আছে? দেখছেন হোয়াটসঅ্যাপের অপশনটা চলে আসে। যাই হোক, আশা করি বুঝতে পারছেন কীভাবে এটা সেট আপ করবেন। আর এছাড়াও কোন বিষয় নিয়ে ভিডিও চান অবশ্যই বলবেন। আমি আসলে টপিক বেছে পাই না, যার কারণে ভিডিও তৈরি করতে পারি না। তো অনেকে দিয়ে ভিন্ন ভিন্ন ভাই কীভাবে এই করুম, কীভাবে সেই করুম, কি অমুক সাইটে কীভাবে সেলার অ্যাকাউন্ট করুম, ভাই আমার ওইসব বিষয়ে আইডিয়া নেই, আমি ওইসব ভিডিও বানাই। নিউজ পেপার, ই কমার্স ওয়েবসাইট, এই ধরনের বিষয় নিয়ে আমি ভিডিও তৈরি করি। তো এরপরে আমি দেখাবো যে কাস্টমার কোনো প্রোডাক্টটা অর্ডার করার পরে সেটা অর্ডার ট্র্যাকিংটা কীভাবে করবে কাস্টমার, মানে তার অর্ডারটা কোন কোন পর্যন্ত গেছে, রাস্তায় আছে নাকি হোল্ড হলো, কি হলো আপনার হচ্ছে হোল্ডে আছে নাকি এটা ক্যান্সেল হয়ে গেছে, এটা কীভাবে করবেন সেটা আমি দেখাবো। সেটা হচ্ছে আপনার এখন না, আমি নেক্সট ভিডিও আমি দেখাবো, সেটা আমি বলতেছি আর কি। তো এই যে দেখেন আমার এই ওয়েবসাইটটার নিচে এই জায়গায় দেখেন লেখা আছে অর্ডার ট্র্যাকিং, সম্ভবত লেখা আছে এই যে অর্ডার ট্র্যাক your order. তো মানে কাস্টমার দেখতে পারবো কোন সাইট আছে, তো সেটা আমি দেখাবো।
এছাড়াও এই যে এইভাবে মেসেঞ্জার ওয়েবসাইটে কিভাবে আপনার পেজটা যুক্ত করতে পারেন সেটাও আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই দুইটার মধ্যে কোন ভিডিওটা আগে চান অবশ্যই আমাকে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।